বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এবারে তালের বড়া বানিয়েছো। তোমরা কেমন বানিয়েছো আমি জানি না, তবে আমিও একটু বানালাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তালের কাতটাকে বার করে আমি একটু জাল দিয়ে দিলাম এবং জাল দেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে তার সাথে আমি অ্যাড করলাম নারকেল কুড়ো, কলা, সুজি এবং চিনি, আর তার সঙ্গে একটু মৌরি দিয়ে দিলাম, একটু খাবারের সোডা। ব্যাস, সব কটা একসাথে মেখে নিলাম। মেখে নিয়েই কড়াইয়ে তেল দিয়ে, তেল যখন গরম হয়ে গেল তখন একটা একটা করে বড়া দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আরেক পিঠটা একটু উল্টে দিলাম আস্তে আস্তে করে। ব্যাস, রেডি। তোমরা অবশ্যই বাড়িতে বানিও সকলে, ভয় পেও না। তালের বড়া বানানো খুব পরিশ্রম, পরিশ্রম তো আছে, তবে ভালোবেসে বানিও।
Well, if you watch this again, it's all about.